আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর রসুনের হাটে। এবং আজকে সকাল থেকে কিন্তু নাজিরপুর রসুনের হাটে কিন্তু রসুন ক্রয় বিক্রয় বেশ ভালো আকারে জমে উঠেছে। এবং আজকে মোটামুটি রসুনের কি দাম এটা আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এবং আমার সামনেই আমি দেখতে পাচ্ছি বড় সাইজের পাশাপাশি দুইটা রসুন আছে। এবং আজকের বাজারে কিন্তু শুরুতেই যে বড় সাইজের রসুনগুলো আমরা দেখতে পাচ্ছি, যে রসুনগুলো কিন্তু দেখেন যে অনেক বড় বড় সাইজের রসুন। এবং এইখানে পাশাপাশি দুই বস্তায় হয়তো দেখা যাচ্ছে যে চার মণের মতো রসুন আছে। এবং এই রসুনগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের রসুন। এবং আমি যদি আপনাদের হাতে নিয়েও যদি রসুনগুলো দেখাই, যে রসুনগুলো কিন্তু অনেক বড় সাইজের রসুন। এবং এগুলার আজকে দাম কত কি বলছে শোনার চেষ্টা করব। ভাই, সর্বোচ্চ কত পর্যন্ত বলেছে?
রাগ করবি কে?
আসসালামু আলাইকুম। ভাই, সর্বোচ্চ দাম কত বলছে? ছাব্বিশশো পঞ্চাশ। কৃষকের অবস্থা খারাপ ভাই। আমরা এইমাত্র যে রসুনটা দেখলাম, রসুনটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলেছে। এবং তার পাশেই আমি আর একটা রসুন দেখতে পাচ্ছি, এইটা আমাদের বাজারে আর কি কুচি রসুন হিসাবে খুবই পরিচিত, সে ছোট সাইজের রসুন। ভাই, কুচি রসুনের আজ বাজার কত কি বলতেছে? ষোলোশো পর্যন্ত বলেছে। তার বাজার খুবই খারাপ। আমরা যদি সামনের দিকে আগাই এবং আমরা সামনের দিকে বেশ কেনা বেচার কিছু চিত্র দেখতে পাচ্ছি যে এইদিকে রসুনের কেনা বেচা। এবং আমি মূল হাটের ভিতরে যাওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে কিন্তু আমাদের এখানে যে রসুন ক্রয় বিক্রয় হয়, এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া জুড়ে রসুন ক্রয় বিক্রয় হয়। এবং আমি আপনাদের এই দিকে নিয়ে আসব এবং এইদিকে দেখব যে আজকে কিন্তু বড় রসুন কিন্তু এদিকে অনেক বেশি পরিমাণ পাওয়া যাচ্ছে। এবং কেমন কি দাম বড় রসুনগুলো যাচ্ছে আমি আপনাদের এটাই দেখাবো।
একবার উনিশশো টাকা দাম আপনার জন্য। একবার কোনো কোনো কথা চলবে কাকা, দেখতেছেন তো দাম কোয়া একবার ভাইয়ের কাছে আর একবারে আপনার কাছে যে কথা কইছে এই কথার বাটা রেট,
পঞ্চাশ টাকা গেলে যা। বাটারে
বাটা রেট দাম কইছিলে, একবার বাটা রেট
হাসি হাসি কথা কইলে হবি,
না না,
কাকা।
ভিডিও কান্দে কান্দে কথা কও।
না ওই উনি হচ্ছে আমার হচ্ছে ভাই,
এখন ধরেন একুশশো বাইশশো করে দাম করছে।
এটা তেইশশো
আমরা একটা মিডিয়াম সাইজ বড় রসুন দেখতে পেলাম এবং মিডিয়াম সাইজ বড় রসুনগুলার আমরা আজকের বাজারে কত কি দাম বলে শোনার চেষ্টা করব।
মানে আপনার কাছে আমি সেবা ইয়ে করেন, পঞ্চাশ টাকা দাম হচ্ছে, পঞ্চাশ টাকা দাম হয়, ওই জন্য আপনার কাছে তেইশশো পাই
ভাই, মিডিয়ামগুলোর দাম কেমন বলছে?
ওই মিডিয়াম গুনান ধরেন, এই মিডিয়ামে এগুনান হলে একুশশো বাইশশো।
না, ওটা দাম হয়
একুশশো বাইশশো।
ইয়ে করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাব এবং সামনের দিকে যায় আমরা আরো বেশ কিছু রসুন আমরা দেখতে পাচ্ছি যে মূল বাজারের ভিতরে। এবং এইগুলা আজকে অনেক বেশি পরিমাণ রসুন আমরা দেখতে পাচ্ছি যে এখনো কেনার অপেক্ষায় আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে রসুন ক্রয় বিক্রয় নিয়ে বেশ ক্রেতা বিক্রেতার মাঝখানে দাম নিয়ে বেশ ভালো একটা তর্ক চলতেছে। এবং ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো, সবই ভালো থাকলে রসুনের দামে ভালো নাই। দাম কত এগোচ্ছে কে ভাই? আর দুই হাজার থেকে বাইশশোর মধ্যে। এ বাজার একেবারে শেষ। আমরা যদি হাটের যদি দুই সাইডের যদি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করি যে আজকের বাজারে কিন্তু এখন পর্যন্ত রসুনের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি তাতে বাজার কিন্তু তুলনামূলক ভালো পরিমাণ ডাউন, এবং এই বাজার কবে যে সামনের দিকে মুভ করবে এটা এখনো বলা যাচ্ছে না, কারণ রসুনের যে পরিমাণ আমদানি আমরা দেখতে পাচ্ছি এখন এই পরিমাণ আমদানি যদি থাকে তাহলে রসুন সামনে হয়তো দাম আরও কমে যাবে। ভাই দাম কেমন বলতেছে এগুলার?
দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো। ভাই রে অবস্থা রসুনের।